খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। প্রথমেই বিশেষ বিশেষ খবর। ছত্তিশগড়ে বাহিনীর সঙ্গে তীব্র গুলির লড়াই, মৃত আঠেরো জন মাওবাদী। দু হাজার তেইশ সিভিল সার্ভিসের ফলপ্রকাশ, শীর্ষে লখনৌয়ের আদিত্য শ্রীবাস্তব। শ্রীনগরে নৌকাডুবিতে মৃতের সংখ্যা বেড়ে ছয়, উদ্ধার ছয় জন। পতঞ্জলি মামলায় জনসমক্ষে ক্ষমা চাইতে ইচ্ছুক, সুপ্রিম কোর্টকে জানালেন রামদেব। লোকসভা ভোটের মুখে ছত্তিশগড়ে মাওবাদীদের বিরুদ্ধে অভিযানে বিরাট সাফল্য সেনার। মঙ্গলবার ছত্তিশগড়ের কাঙ্কের জেলায় নিরাপত্তারক্ষীদের সঙ্গে তীব্র গুলি বিনিময়ে অন্তত আঠেরো জন মাওবাদীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, এই ঘটনায় তিনজন নিরাপত্তা কর্মী আহত হয়েছেন বলে খবর। ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করা হয়েছে। কাঙ্কেরের ছোট বেঠিয়া থানা এলাকায় সীমানার অন্তর্গত বিনাগুন্ডা এবং করোনার গ্রামে মধ্যে হাপাতোলার জঙ্গলে আজ দুপুর দুটার দিকে শুরু হয় এই গুলির লড়াই। পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, সীমান্তরক্ষী বাহিনী এবং রাজ্যের ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডের ডিআরজি একটি যৌথ দল মাওবাদী বিরোধী অভিযানে গিয়েছিল। তার কথায়, প্রাথমিক তথ্য অনুসারে সংঘর্ষে অন্তত আটজন মাওবাদীকে গুলি করে হত্যা করা হয়েছে। ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করা হয়েছে। পরে মৃতের সংখ্যাটাও আরও বাড়ে। গুলিতে আহত তিন নিরাপত্তা কর্মীকে চিকিৎসার জন্য হাসপাতালে স্থানান্তর করা হয়েছে বলে ওই কর্মকর্তা জানিয়েছেন। শ্রীনগরের ঝিলম নদীতে নৌকাডুবি। নৌকাতে বেশিরভাগ ছিল স্কুল পড়ুয়ারা। এখনো পর্যন্ত এই ঘটনায় কমপক্ষে ছয় জনের মৃত্যু হয়েছে। উদ্ধার করা হয়েছে আরো ছয় জনকে। তাদের মধ্যে তিনজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। বাকি তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। নিখোঁজ রয়েছে অনেকেই, তাদের খোঁজ করছে উদ্ধারকারী দল। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকাল আটটা নাগাদ শহরের উপকণ্ঠে গান্দবাল নওগাম এলাকায়। ঘটনাস্থলে রাজ্যের বিপর্যয় মোকাবিলা বাহিনী মোতায়েন করা হয়েছে। পুলিশও সঙ্গে রয়েছে, তারা একযোগে উদ্ধার কাজ চালাচ্ছে। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হাসপাতাল সূত্রে খবর, নৌকাডুবির ঘটনার পর প্রাথমিকভাবে সাতজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। তাদের মধ্যে চারজনকে মৃত ঘোষণা করে চিকিৎসকেরা। বাকি পাঁচজনকে পরে উদ্ধার করা হয়। তাদের মধ্যে দুজন মৃত অবস্থায় ছিল। জানা গিয়েছে, গত কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টি হচ্ছে শ্রীনগরে। এর ফলে ঝিলাম সহ বেশ কয়েকটি নদীর জলস্তর বেড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে মাঝ নদী দিয়ে যাওয়ার সময় নৌকাটি উল্টে যায়। স্থানীয়রা জানাচ্ছেন, ঝিলাম নদীর ওপর সেতু নেই, ফলে পারাপারের জন্য একমাত্র ভরসা নৌকা। গত এক দশক ধরে গুন্দবালকে শ্রীনগরের সঙ্গে যুক্তকারী একটি সেতু নির্মাণের কাজ চলছে।
যার কারণে স্থানীয় লোকজনকে ভোগান্তি পোহাতে হচ্ছে। সরকার যদি এই সেতুটি নির্মাণ করে দিত সময়ে, তাহলে এই দুর্ঘটনা আজ ঘটত না বলে এলাকাবাসীর দাবি। দু হাজার তেইশ সালের ইউপিএসসির ফল প্রকাশিত হলো। এই পরীক্ষায় প্রথম হলেন উত্তরপ্রদেশের লখনৌয়ের আদিত্য শ্রীবাস্তব। দ্বিতীয় ও তৃতীয় স্থান লাভ করেছেন যথাক্রমে অনিমেষ প্রধান এবং দনুরু অনন্যা রেড্ডি। দু হাজার তেইশ সালের কেন্দ্রীয় সিভিল সার্ভিস কমিশনের পরীক্ষায় মোট এক হাজার ষোলো জন উত্তীর্ণ হয়েছেন। প্রিলিমিনারি, মেইন ও ইন্টারভিউ এই তিনটি ধাপে পেরিয়ে ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এই এক হাজার ষোলো জন। ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস বা I A S, Indian Foreign Service I F S এবং ইন্ডিয়ান পুলিশ সার্ভিস বা আইপিএস আধিকারিক হতে গেলে এই সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। সিভিল সার্ভিসের পরীক্ষায় দ্বিতীয় হওয়া অনিমেষ প্রধানের বাড়ি উড়িষ্যার তালচেরের ভালুগাড়িয়া গ্রামের। তার বাবা মা দুজনেই মারা গিয়েছেন। প্রয়াত প্রভাকর প্রধান এবং অরুণা পাত্রের একমাত্র সন্তান অনিমেষ এনআইটি রাউরকেল্লা থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে বিটেক পাস করেছেন। এরপর তিনি সিভিল সার্ভিসের পরীক্ষায় বসেন। বিভ্রান্তিকর বিজ্ঞাপন সংক্রান্ত মামলায় জনসমক্ষে ক্ষমা চাইতে ইচ্ছুক যোগগুরু রামদেব এবং পতঞ্জলি আয়ুর্বেদের ম্যানেজিং ডিরেক্টর বালকৃষ্ণ। মঙ্গলবার সুপ্রিম কোর্টে তারা এই নিয়ে এই কথা জানিয়েছেন। শীর্ষ আদালতের বিচারপতি হিমা কোহলি এবং আহসান উদ্দিন আমানুল্লাহের বেঞ্চকে রামদেব এবং বালকৃষ্ণের পক্ষে উপস্থিত শীর্ষ আইনজীবী মুকুল রোহতগি বলেন, প্রকাশ্যে ক্ষমা চাইতে ইচ্ছুক। সুপ্রিম কোর্টে উপস্থিত রামদেব এবং বালকৃষ্ণকে বেঞ্চের সঙ্গে আলোচনার জন্য এগিয়ে আসতে বলেন বিচারপতি। বেঞ্চ বলেছে তাদের এটা একটা বোঝা উচিত, আদালতের সঙ্গে তাদের একটি সংযোগ আছে। এই নিয়ে বর্তমানে শুনানি চলছে এবং বেঞ্চ বর্তমানে রামদেবের সঙ্গে মতবিনিময় করছে। রামদেব এবং বালকৃষ্ণ পতঞ্জলির বিজ্ঞাপনের পণ্যগুলির কার্যকারিতা প্রসঙ্গে ভুরি ভুরি দাবি করার জন্য শীর্ষ আদালতের সামনে নিঃশর্তে ক্ষমা চাওয়ার দরখাস্ত করেছেন। আদালতে দাখিল করা দুটি পৃথক হলফনামায় রামদেব এবং বালকৃষ্ণ গত বছরের একুশে নভেম্বর সুপ্রিম কোর্টের আদেশের বিবৃতি লঙ্ঘনের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন।